এই পৃথিবীতে বারো প্রকার স্বামী আছে, যথা: এক, সাধারণ স্বামী, অর্ডিনারি হাজব্যান্ড। এরা খুবই গতানুগতিক, আর দশটা স্বামীর মতোই সাধারণ, নীরবে সব সয়ে যায়। এরা জেনেই গেছে, পুরুষ হয়ে জন্মেছি, এটুকু জ্বালা সহ্য করতেই হবে, তাই প্রতিবাদের ঝুঁকি নেয় না। দুই, তপ্ত স্বামী, হিটেড হাজব্যান্ড। এরা সবসময় সাপের মতো ফোঁসফোঁস আর আগ্নেয়গিরির মতো টকবক করে। এদের মেজাজ সবসময় সপ্তমে চড়ে থাকে। এরা আধিপত্যশীল, পান থেকে চুন খসলে স্ত্রীর ওপর রেগে আগুন। মধ্যরাত ছাড়া বাড়িতে তাদের খুব একটা দেখা যায় না। এদের গতি প্রকৃতি কালবৈশাখীর মতো মতো প্রলয়ঙ্কারী। বাড়ির লোকজন এদের ভয় সর্বদা তটস্থ থাকে। তিন, ক্রীতদাস স্বামী, স্লেভ হাজব্যান্ড। শ্বশুর বাড়িতে লজিং থাকা, শ্বশুরের টাকায় লেখাপড়া করা, ছাত্রীর সাথে প্রেম কিংবা বিবাহের বিনিময়ে চাকুরি কর্মসূচি সহ কিছু অজ্ঞাত দুর্বলতার কারণে এদের স্বাধীনতা ও স্বামী সত্তার অপমৃত্যু ঘটে। এরপর আর কোনোভাবেই এরা হৃত গৌরব পুনরুদ্ধার করতে পারে না। চার, ব্যাচেলর স্বামী, ব্যাচেলর হাজব্যান্ড। এরা কেতাদুরস্ত, মুখে সর্বদা মিষ্টি হাসি থাকে, নিজেকে ব্যাচেলর বলতে ভালোবাসে। বয়স যতই হোক না কেন, কেউ ব্যাচেলর বললে খুশি হয়। স্ত্রীর চেয়ে বন্ধুদের সাথে বেশি আড্ডা দেয়। দাম্পত্য জীবন নিয়ে মোটেও সিরিয়াস নয়। এদের অনেক বান্ধবীও থাকে। পাঁচ, চামড়ামোটা স্বামী, ফ্যাট স্কিন্ড হাজব্যান্ড। নানান কথার বাণে বিদ্ধ হয়ে এদের চামড়া গন্ডারের মতো পুরু হয়ে যায়। তোমার ভাগ্য ভালো যে আমার মতো বউ পেয়েছ, আর কেউ হলে সেই কবেই ফেলে চলে যেত জাতীয় বাক্যবাণ এদের চামড়া ভেদ করতে পারে না। ছয়, তেজপাতা স্বামী, ড্রাই হাজব্যান্ড। এরা খুব মুডি, কৃপণ, আত্মকেন্দ্রিক। স্ত্রীর ভালো লাগা, ইচ্ছা, অনিচ্ছা ও আগ্রহ অনাগ্রহ এদেরকে মোটেই বিচলিত করে না। এদের কোনো রসবোধ নেই। বউ নিয়ে বেড়ানো, রেস্টুরেন্টে খেতে যাওয়া, শখ করে বউয়ের জন্য কিছু কেনাকাটা করা এদের কাছে খুব কঠিন একটা কাজ। বাচ্চা উৎপাদনের জন্য বিয়ে করা প্রয়োজন, তাই বিয়ে করেছি, এদের মনোভাব এরকম। সাত, নিপীড়িত স্বামী, অপ্রেসড হাজব্যান্ড। এরা নিজ বাড়ির চাইতে জেলখানা কিংবা নির্জন বনাঞ্চলকে শান্তির জায়গা মনে করে। নির্যাতিত হতে হতে এরা ঢোড়া সাপ হয়ে যায়, উপরওয়ালার কাছে বিচার চাওয়ার সাহসও পায় না। তবে পত্রিকায় কারো বউ মরার সংবাদ খুব মন দিয়ে পড়ে, তারপর কি যেন ভেবে লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে আগের মতো চুপচাপ বসে থাকে। আট, দাবাড়ু স্বামী, গ্র্যান্ড মাস্টার হাজব্যান্ড। এরা স্ত্রীকে সমস্যা সমাধানের হাতিয়ার হিসাবে ব্যবহার করে। স্ত্রীকে শুধুমাত্র তখনই ভালোবাসে যখন তার কাছ থেকে কিছু প্রয়োজন হয়। এরা খুব চালাক, স্ত্রীর দুর্বলতাগুলি খুব ভালোভাবে জানে, স্বার্থ উদ্ধারে তা ভালোভাবে কাজে লাগাতেও পারে। নয়, পরজীবী স্বামী প্যারাসাইট হাজব্যান্ড। এরা অলস, শুধুমাত্র অর্থের জন্য স্ত্রীকে ভালোবাসে, বউয়ের রোজগারের টাকায় চলে, ফুটানি করে। কেউ কেউ বিভিন্ন নেশার পেছনে বউয়ের টাকা খরচ করে, সংসারের কাজে স্ত্রীকে মোটেও সাহায্য করে না। এদের একটি প্রজাতি ঘর জামাই বা গৃহপালিত স্বামী নামেও পরিচিত। দশ, অপরিপক্ক স্বামী ইমেচিওর্ড হাজব্যান্ড। এরা কাণ্ডজ্ঞানহীন ও শিশুসুলভ। তারা তাদের মা, বোন বা কোনো বিশেষ আত্মীয়র কাছে জিজ্ঞাসা না করে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। অবশ্য হঠাৎ ভুল করে ফেললে পরিস্থিতি সামাল দিতে এরা দ্রুত বউয়ের কাছে ছুটে যায়। এগারো, অতিথি স্বামী গেস্ট হাজব্যান্ড। এরা সব সময় বাড়িতে থাকে না, মাঝে মাঝে ভিজিটরের মতো আসে। যে কদিন ঘরে থাকে বউকে প্রচণ্ড ভালোবাসে। পরিবারের বাজার ঘাট বা দরকারি জিনিসপত্র কিনে দিয়ে বউকে একা রেখে বিদায় নেয়। যেমন দূরে পোস্টিং পাওয়া চাকরিজীবী বা প্রবাসী স্বামী। এদের বউদের একটি উল্লেখযোগ্য অংশ পরকীয়ায় আসক্ত হয়। বারো, যত্নশীল স্বামী কেয়ারিং হাজব্যান্ড। এরা যত্নশীল, প্রেমময়, স্ত্রীর সকল মানসিক চাহিদা পূরণ করে, পরিবারকে যথেষ্ট সময় দেয়। এরা অত্যন্ত দায়িত্বশীল, স্ত্রীকে সবকিছুর অংশীদার বিবেচনা করে, যে কোনো বিপদ আপদে সাহায্যকারী হিসেবে স্ত্রী।